মুখ্যমন্ত্রীর বক্তব্যকে বিকৃত করে রাজনৈতিক এবং সাম্প্রদায়িক উত্তপ্ত পরিস্থিতি তৈরির চেষ্টা। অমরপুরে রিয়াং জনজাতি গোষ্ঠীর বিক্ষোভ মিছিল সংগঠিত। রহস্যজনকভাবে মুখ্যমন্ত্রীকে জড়িয়ে বাংলাদেশে গো ব্যাক আপত্তিকর স্লোগান।
চিলে কান নিয়ে গেছে, কান আছে কিনা তা যাচাই না করেই উঁচু আকাশে চিলের পেছনে ধাওয়া করার মতো অবস্থা। কার্যত গত 8 অক্টোবর শান্তির বাজারে রিয়াং জনজাতি গোষ্ঠীর রাজ্যভিত্তিক হজাগিরি উৎসব পালন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য এবং তার বক্তব্যকে বিকৃত করে অমরপুরে সোমবার একাংশ রিয়াং জনজাতিদের বিক্ষোভ মিছিল এবং মুখ্যমন্ত্রীকে জড়িয়ে বাংলাদেশি গো ব্যাক এমন আপত্তিকর স্লোগানকে ঘিরে এই প্রবাদের অবতারণা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সেদিন নিজ ভাষণে বহু বহু বছর আগে চট্টগ্রাম থেকে রিয়াংদের রাজ্যে আগমন বলে বক্তব্য রাখেন। সেদিনের ভাষণে মুখ্যমন্ত্রী মানিক সাহা এই সংক্রান্ত বিষয়ে কি বলেছিলেন তা একবার শুনে নেওয়া যাক।
আমরা সবাই জানি যে রিয়াং জনজাতি গোষ্ঠী এখানে দ্বিতীয় বৃহত্তম জনজাতি গোষ্ঠী হিসেবে পরিচিত এবং ত্রিপুরী জনজাতি গোষ্ঠীর পরেই এই রাজ্যে তাদের বসবাস। জানা যায় যে বর্তমানে যে বাংলাদেশের যে চট্টগ্রাম পর্বত, সেখান থেকে ওনারা অনেক আগে tripura-তে এসেছিলেন এবং বেশিরভাগ এই যে রিয়াং জনজাতি tripura-তেই বেশিরভাগ থাকে। কিছু অংশ আমাদের যে নাইবারিং স্টেট আছে সে মিজোরাম এবং আসামে আছে, আমার পূর্ববর্তী বক্তা সেখানে বলেছেন। যদিও ত্রিপুরীদের সাথে তাদের ভাষার অনেক মিল আছে, তা সত্ত্বেও তাদের যে সংস্কৃতি, রীতিনীতি এবং জীবনযাত্রা কিছুটা।
কার্যত মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকেই বিকৃত করে সোমবার সংশ্লিষ্ট রিয়াং জনজাতি গোষ্ঠীর পাশাপাশি অন্যান্য জনজাতি গোষ্ঠীর একাংশ জনসাধারণ অমরপুরে বিক্ষোভ মিছিল সংগঠিত করল। এই মিছিলেই কার্যত মুখ্যমন্ত্রী মানিক সাহাকে জড়িয়ে দেওয়া হলো বাংলাদেশি গো ব্যাকের মতো আপত্তিকর স্লোগান।
বাংলাদেশ, tripura মুখ্যমন্ত্রী সেই নিজে বাংলাদেশে, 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 Bangladeshi go back, go back, go back. Bangladeshi go back, go back, go back. Doctor Manik Saha go back, go back, go back. Professor Doctor Manik Saha go back, go back, go back. সেই নিজের বাংলাদেশে, বাংলাদেশে, বাংলাদেশে। তিপ্রাসাদেরকে বাংলাদেশি বলার জন্য এই কথাটা তিপ্রাসারা মানতে পারবো না, পারবো না, পারবো না।
শুধু সাধারণ রিয়াং জনগোষ্ঠীর মানুষই নয়, এই বিক্ষোভ মিছিলে মোথার একাধিক এমডিসি ও নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। এই পরিস্থিতিতে রিয়াং জনজাতি গোষ্ঠী কোনো অবস্থাতেই অভিবাসী নয় বলে জানালেন MDC Dolly Reang.
Tripura citizens. Yes. If I buy a plot and settle in Mumbai, can I be called a foreigner? Can I be called A foreigner? I cannot be called a foreigner. I just got shifted from Tripura to Mumbai. So remaining in the same country, if I go and settle in another place, that person cannot be called a foreigner. He or she wants to live a better life as he or she has shifted in another state.
Yeah.
Therefore, the Chattogram, the part of Assam, the part of Mizoram was once upon a time ruled by the kings of Tripura. The history says, history cannot be hidden, history cannot be covered, history will reveal itself. Therefore, this is very clear that Reangs have never migrated from any country.
মুখ্যমন্ত্রীর বক্তব্য নিয়ে সুস্থ বিতর্ক হতেই পারে, এতে কোনো বাধা বিপত্তি নেই। কিন্তু সুস্থ বিতর্কে সামিল না হয়ে বিভ্রান্তিমূলক গালমন্দ করা কিন্তু অপরাধের সামিল এবং কোনো জাতিগোষ্ঠীর তা করা বাঞ্ছনীয় নয়। যদি করা হয় তবে তা রাজ্যে অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা বলেও বিশেষজ্ঞরা মনে করছেন। রিয়াং জনজাতিদের যেমন প্রশংসনীয় কৃষ্টি সংস্কৃতি রয়েছে, তেমনি রাজ্যের একটা ইতিহাস রয়েছে। তবে রাজ্যে রিয়াংদের আগমন সম্পর্কে ইতিহাসবিদ এবং শিক্ষাবিদরা কি বলেছেন তাদের মুখে শুনে নেওয়াই বাঞ্ছনীয়। এ ব্যাপারে রাজ্যের শিক্ষাবিদ ননী গোপাল দেবনাথ নিউজ ভ্যানগার্ডকে ফোনে দেওয়া সাক্ষাৎকারে কি বললেন তা একবার শুনে নেওয়া যাক।
ঠিকই রিয়াংদের আদি নিবাস হলো অ্যাকচুয়ালি ওরা একটু বার্মান গ্রুপের লোক আর কি। এদের ভাষাটাও কিন্তু অরিজিনেট ওইখান থেকেই অরিজিনেটেড হয়েছে। এরা মূলত বার্মা থেকে বা এবং শান স্টেট যেটা আমরা বলি সেখান থেকে তারা এসছে, এসে সেখান থেকে মাইগ্রেট হয়ে চট্টগ্রাম হিল ট্র্যাক্টসে যায়। এটা তো তখন পাকিস্তান এই সমস্ত কিছু ছিল না, পূর্ব পাকিস্তান আগে তো এটা সবটাই এই অঞ্চলটা একটা রিজিয়ন অঞ্চল, হরিকেল সমতট এই সমস্ত অঞ্চল হিসেবে এটা পরিচিত ছিল। তো সেখান থেকেই তারা মোটামুটি মাইগ্রেশন হয়ে পরে চট্টগ্রাম থেকে তারা tripura য় আসে, সেখান থেকে মিজোরাম, তারপরে আসামের দিকে একটা গ্রুপ চলে যায়। এভাবে তারা মানে বিভিন্নভাবে ছড়িয়ে পড়ে আর কি বিভিন্ন জায়গার দিকে। কিন্তু অরিজিনালি তারা ওইখান থেকে এসছে, বার্মা ল্যান্ড থেকে আর কি। আর এদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে, আপনি নৃতাত্ত্বিক দিক থেকে যদি বিশ্লেষণ করেন তাদের মূলত হইল তিনটা গ্রুপ। একটা হইলো মেসকা, মলসই, উচাই। আবার জাতিগত দিক থেকে, গোষ্ঠীগত দিক থেকে যদি বিচার করেন তাহলে এরকম 14টা গ্রুপ আছে আর কি। মলসই, তুইমুই, মেসো, তুয়ামাকাসু, এপ্টো, আইওয়েন, মেসকা, রাইকাচাক, চরখি, চোংপ্যাং, নৌখাম, ইয়াক্স, ইয়াকস্টাম, জুলাই, ওয়াংরিং, ওয়ারিং, এরকম এরা বেশ কিছু গ্রুপে আছে আর কি। তো অরিজিনালি এরা কিন্তু চট্টগ্রামের না, চট্টগ্রামে tripura-য় ঢোকার আগে, মানে আমরা বর্তমান যেটা tripura বলি, অ্যাকচুয়ালি এই অঞ্চলটা তো আগে একই ভৌগোলিক আন্ডারে একই রকম রাজবংশের অধীনে শাসিত হতো। তো ওরা ওখানেই ছিল, মানে ওই চট্টগ্রাম হিল ট্র্যাক থেকে আসতে, মানে মাইগ্রেশন, সবটাই তো মাইগ্রেশন, মানে মানব জাতি মাইগ্রেটেড, বিভিন্ন স্থান থেকে পশু পাখিরও মাইগ্রেশন হয়, মানুষেরও মাইগ্রেশন হয়, এক স্থান থেকে অন্য স্থানে যায় খাদ্যের সন্ধানে, যুদ্ধ বিগ্রহ বা অন্য কোনো কারণে হয়। তো এইভাবে তারা বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে আর কি।
অন্যান্য শিক্ষাবিদ ও ইতিহাস বিশেষজ্ঞদের একই অভিমত। তাদের মতে রিয়াং জনজাতি গোষ্ঠীর জনসাধারণ যথেষ্ট লড়াকু, প্রতিবাদী এবং বিদ্রোহী ধাঁচের মানসিকতা সম্পন্ন। এই রিয়াংরাই tripura-য় রাজার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। রতনমণি রিয়াংয়ের নেতৃত্বে রিয়াং কিংডম গড়ে তোলার ঘটনা আজ ইতিহাস। বিশেষজ্ঞদের মতে আরাকান থেকে তাদের আগমন। তখনকার সময় বাংলাদেশও ছিল না এবং বর্তমান এই tripura-ও ছিল না। বাংলাদেশের জন্ম 1971 সালে। এর আগে tripura-র বিস্তীর্ণ একটা অঞ্চল ছিল বর্তমান বাংলাদেশে বিস্তৃত। শুধু ব্রাহ্মণবাড়িয়া বা কুমিল্লা নয়, সুদূর যশোর পর্যন্ত tripura-র রাজত্ব বিস্তৃত ছিল বলে ইতিহাসবিদদের অভিমত। এখনো যশোরে tripura-র নামে স্কুল আছে, এমনকি tripura-র নামে উল্লেখিত জমির পর্চা পর্যন্ত রয়েছে। আরাকান পর্বত তৎকালীন tripura-য় অন্তর্ভুক্ত না থাকলেও কাছাকাছিই ছিল। সেই দৃষ্টিকোণ থেকে রিয়াংদের tripura-র ভূমিপুত্র বলে যে বিতর্ক সৃষ্টি হচ্ছে, সে বিতর্কের আগুনে ঘৃতাহুতি হতে না দেওয়াই বাঞ্ছনীয়। তাই বলে বাঙালিদের বাংলাদেশি বলে দেওয়ার মতো আপত্তিকর ঘটনাকে সমর্থনযোগ্য নয় বলে বিশেষজ্ঞদের অভিমত। আর ইতিহাস বিকৃত করার যে চেষ্টা করা হচ্ছে তাও যথেষ্ট ইঙ্গিতবাহী বলে তথ্যবিজ্ঞ মহল মনে করছেন। যে কোনো বিষয়ে সুস্থ বিতর্ক হতেই পারে, কিন্তু সে সুস্থ বিতর্কে সামিল না হয়ে ইতিহাস বিকৃত করে বাঙালিদের অপমানজনকভাবে বাংলাদেশি গো ব্যাকের মতো অপমানজনক আপত্তিকর স্লোগানের কারণে অশান্তির আগুনে ঘৃতাহুতি হতেই পারে বলে শিক্ষাবিদ ও ইতিহাস বিশেষজ্ঞ মহল কিন্তু মনে করছেন। সুতরাং সাধু সাবধান। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.